হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আজকের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো একটা স্ট্যান্ড নিয়েছি, এটা হাতে ভরে রাখার জন্য যেন না পড়ে, আর এটা ধরে ভিডিও বানানোর জন্য। আর এই দিকে ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে। তো এই ফুলগুলোর নাম তোমরা কমেন্টে জানাও যে কি ফুল এগুলো। তো সন্ধেবেলায় খুব সুন্দর মানে সেন্ট আসে এই ফুলগুলোর, মানে দারুণ লাগে। তো আজকের ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইটা এখন ফিটিং করবো, এখন হাতে ক্যামেরাটা ধরে আছি, তো এটাতে ফিটিং করব, দিয়ে দেখবো কেমন ভিডিও কোয়ালিটি আসছে, এটাতে স্টেবল আসছে কিনা বেশি। তো চলো, আর আজকে হচ্ছে কি তোমাদেরকে দেখা হচ্ছে অরেঞ্জ পান্ডাকে একটু ওয়াশ করব। তো অনেক দিন ধরে ওকে ওয়াশ করা হয়নি, তো ওকে ওয়াশ করবো। তো সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার হেয়ার কাটিংটা কেমন হয়েছে একটু বলো। তো নতুন একটা সেলুনে কেটেছি, তো বাচ্চা ছেলে, তো এখন জাস্ট প্র্যাকটিস করছে, তো তাও ভালোই কেটেছে। তো চলো এখন আমার অরেঞ্জ পান্ডাকে ওয়াশ করব, অনেকদিন ওয়াশ করা হয়নি, আগে খেয়ে নেবো কিছু, তারপর। তো প্রচণ্ড পরিমাণে আজকে রোদ, আর পুজো তো সামনেই আসছে, এই দেখো রোদ দেখো। তো চলো এখন স্ট্যান্ড লাগিয়ে ভিডিও বানাচ্ছি, আর হাতটা দেখো বড় দেখাচ্ছে। আর এবার কিন্তু ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। তোমরা কি ব্লগ দেখতে চাও সেটা বলো, যে সপ্তাহে দুটো করে ব্লগ দেবো না তিনটে না চারটে, তোমরা এটা কমেন্ট করে জানাইও। আর যেটা কমেন্ট করবো সেরকমভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। আর আজকের ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো পুজো তো সামনে আসছে, কেমন কি প্ল্যানিং করছো অবশ্যই কমেন্টে জানাও। তো চলো এখন খাওয়া দাওয়া করে মুড়ি খেয়ে অরেঞ্জ পান্ডাকে ওয়াশ করবো। অরেঞ্জ পান্ডার লুকটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো অবস্থা দেখো, পুরো এগুলোতে জং ধরে গেছে, এটা চেঞ্জ করতে হবে। তো 2 বছর হয়ে গেল। তো রিংগুলোর অবস্থা দেখো, তো অনেকদিন ধরে ওয়াশ করা হয়নি, সেই জন্য <clears throat> orange পান্ডার অবস্থা এখন খুব খারাপ। তো এই দেখো, তো এই দেখো, দেখতেই পাচ্ছ। আর এই দেখো এই রিংটা দেখো, পিছনের রিংটা পুরো, আর চেনটার অবস্থা খুবই খারাপ, কাদাতে ভর্তি। তো সামনে পুজো আসছে, একে তো ওয়াশ করতেই হবে একটু। তো পুজোর আগে কতবার ওয়াশ করবো তার নেই ঠিক। তো চলো এখন খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা এই দেখো মুড়ি নিয়ে নিয়েছি, আর এখানে একটু চা বানালাম, মানে সকালে চা খাইনি সেই জন্য। তো এখন খাবো, তারপরে অরেঞ্জ পানটাকে ওয়াশ করে কি করি তোমরা দেখতে হবে। তো খাওয়া দাওয়াটা করে নিই।
বন্ধুরা এই দেখো নারকেল গাছ কিনেছি সকালে, মা কিনেছে। আর এইদিকে লেবু গাছ, এই দেখো। তো এইগুলো লাগাবো, তো কোথায় লাগাবো এটাই খুঁজে পাচ্ছি না যে কোথায় লাগাবো গাছগুলো। আর তো এইদিকে শ্যাম্পু নিয়ে নিয়েছি এই দেখো, আর এইদিকে একটু চান করিয়ে দিলাম। তো এবার কাদাগুলো ছাড়াবো, কাদা অনেক আছে এই দেখো। তো কাদাগুলো ওয়াশ টোয়াশ করে দেখাচ্ছি তোমাদেরকে। তো 3 প্যাকেট শ্যাম্পু নিয়েছি, তো 3 প্যাকেট শ্যাম্পু দিয়ে ভালোভাবে ওয়াশ করে চকচক করে ওকে বিকেলে একটু রাইড করব বাস। আপাতত জল মারা হলো, এবার শ্যাম্পু গুলবো এখানে। আর কাদাগুলো ছাড়ালাম, চাকার কাদা এখনো উঠছে না। তো এই প্রোটেক্টরটা চেঞ্জ করতে হবে, ধুলো বসে গেছে পুরোটাই। পুরো শ্যাম্পু মাখা কমপ্লিট, এই দেখো শ্যাম্পু মাখানো কমপ্লিট। তো কি ওয়াশ করে এখন। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। আর এইদিকে অরেঞ্জ পান্ডাও কমপ্লিট, এই দেখো, এই দেখো পুরো চকচক করছে এখন। তো পুরো ওয়াশ করে দিয়েছি, শুকিয়েও গেছে। তো আবারও মেঘের ওয়েদার পুরো খারাপ। আর এই ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে, ধুলো ধুয়ে গেছে অনেক, এই দেখো, এই দেখো। তো এখন চকচক করছে আমার Orange Panda, এই দেখো। আর মেঘের ওয়েদারটাও জাস্ট বৃষ্টি হবে মনে হচ্ছে। তো চলো এরপর যদি কিছু দেখাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর বিকেলে যদি কোথাও ঘুরতে যাচ্ছি তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ইয়ো।